ব্যক্তিবর্গ আছেন, আপনাদেরকে আমার ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে মানুষ যখন কাজ করে তখন তার পিছনে সমালোচনা থাকবেই। বিশেষ করে আমার বিরুদ্ধে যে একটা মিথ্যে অপপ্রচার চালানো হচ্ছে, এটা আমি ফেসবুক লাইভে এসে বিষয়টা ক্লিয়ার করছি। বিষয়টা হলো, আমাদের গোড়া ময়দান মানিকমোড়া রোডে আবুল খায়ের মিয়ার বাড়ির পাশে খালের উপরে একটা কালভার্ট। ওনার ছেলে বিদেশে থাকে, উনি আমাকে রিকোয়েস্ট করার পরে আমি বললাম যে ভাই ঠিক আছে, তোমার একটা কালভার্ট আমি বরাদ্দ করে দিব। কালভার্ট বরাদ্দর পরে যখন আমি মেস্তুরি নিয়ে কালভার্টের এস্টিমেট করতে গেছি, তখন ও আমাকে বলল, ভাই এখানে গভর্নমেন্টের কালভার্ট কি স্টাইলের হবে এটা আমি জানি, তবে এখন আপনি যে গভর্নমেন্টের বরাদ্দ যেটা আসবে এই টাকাটা আপনি আমাকে উত্তোলন করে দিয়ে দিয়েন, আমার পক্ষ থেকে কিছু কিছু টাকা দিয়ে আমি যদি আরো রড সিমেন্ট বাড়াই দিই স্ট্রংলি করে, যেহেতু আমি আমার নতুন বাড়িতে বিল্ডিং করবো, তাহলে আমার জন্য উপকার হবে। বললাম যে ভাই ঠিক আছে করো। এই কালভার্টটা করার পরবর্তীতে আমি আমার কামরুল সাহেবকে বললাম যে ভাই কালভার্ট এটা কমপ্লিট হয়েছে, এটার নেম প্লেটটা আপনি কুমিল্লা থেকে নিয়ে আসেন। উনি নেম প্লেটটা আনতে গিয়েও মোটামুটি এক মাসের মতো লিঙ্গার হয়েছে বিভিন্ন প্রেক্ষাপটের কারণে। পরবর্তীতে নেম প্লেট ওই ইমাম হোসেন আমাকে বিদেশ থেকে ফোন দিছে, দিয়ে বললো যে ভাই আপনার নেম প্লেট কখন আসবে, আমি মেস্তুরির পাঠাই। নেম প্লেটটা আসার পরে মেস্তুরি আইসা নেম প্লেট নিয়ে মেস্তুরি নিজ হাতে লাগাইছে। লাগানোর পরে এরপরে আমাদের সরকার পতন, পাশাপাশি আবার বন্যা, এগুলোর কারণে বিলটা আমাদের উত্তোলন করা হয় নাই। এবং ও যে আমাকে বলছে ভাই, ও বিদেশ থেকে আমাকে এই মধ্যে কল দিছে, ওই কল রেকর্ডটাও আছে, বললো যে ভাই আপনি বিলটা কি তুলছেন? আমি বললাম যে না ভাই এখনো বিলটা তুলতে পারি না, তবে তুললে তোমার বিলটা আমি পৌঁছাই দেবো। পরে ও আমাকে বললো যে আমার যে রাজমিস্ত্রি আছে আনোয়ার, আপনি আনোয়ারকে দিয়ে দিলে আমার হবে। এরপরে আমি কামরুল সাহেবকে বললাম যে ভাই এটা তো দীর্ঘদিন হয়ে গেছে, ওই কালভার্টের বিলটা তো আমরা দেওয়া লাগে। পরে কামরুল সাহেবের গত সপ্তাহ বলার পরে বললো যে ভাই রোববারে কালভার্টটার কাগজপত্রগুলো প্রসেসিং করে আমি দিয়ে দিব, জমা দেওয়ার পরে বিল হবে। মূলত আমার এটা উদ্দেশ্য হয়েছে আমাদের জোড্ডা পশ্চিমের একটা খাদ্য বান্ধব ডিলার নিয়ে মূলত আমার পিছনে ছেলেপেলেগুলো লাগছে। আমি এটা লাইভে এসে ক্লিয়ার করছি। এখানে আগের যে ডিলার ছিল আমাদের দুইজন, ওই ডিলারের মালগুলো নোয়াপাড়া বিতরণ হইতো, পাওনাতে বিতরণ হইতো। ফুড অফিসার নির্বাহী মহোদয় বন্যা কবলিত এলাকার কারণে, রাস্তাঘাট খারাপের কারণে একটা পয়েন্ট দিছে ঘোড়া ময়দান, একটা পয়েন্ট দিছে আমাদের দুয়ারিয়া করবাদি চৌরাস্তা। এখানে গত 3 দিন আগে এটা আমরা ফুড অফিসার এবং সেনাবাহিনীর মাধ্যমে আমরা এটা বিতরণ করেছি। মূলত এটাকে নিয়ে কেন্দ্র করে মূলত আমার বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার সামাজিক মাধ্যমে করা হচ্ছে। আমি এটা তীব্র নিন্দা জানাই এবং আমি এটার বিলটা উত্তোলন করি নাই। আপনারা প্রয়োজনে আমি আবার এটা ইনস্ট্যান্ট লাইভ ভিডিওটা দেখার পরে নির্বাহী মহোদয়কে আমি বিষয়টা অবগত করেছি। আপনারা পিআই অফিসে ফোন দিয়ে বিষয়টা ক্লিয়ার হতে পারেন। আমি অন্যায় করি না, অন্যায় আমি ভাই প্রশ্রয় দিই না। আর আমার পরিষদের ব্যাপারে যে বিষয়টা, পরিষদের বিষয়টা হলো জন্ম নিবন্ধনের গভর্নমেন্ট ফি হলো 50 টাকা।
এখানে দুইজন লোক হলো উদ্যোক্তা, ওদের একটা বেতন আছে। জন্ম নিবন্ধনটা 150 টাকা নিতেছে, 100 টাকা, 150 টাকা, কেউ 50 টাকাও দিয়ে দেয়। আর বিচারের যে বিষয়টা আসছে, বিচারের 1000 টাকা মূলত আমাদের গ্রাম পুলিশগুলা, বাদির বাড়ি যদি আমার ঘোড়া ময়দানে হয় 2 নং ওয়ার্ড, বিবাদীর বাড়ি পড়তেছে দোলঘাট, বক্সগঞ্জ, একটা গ্রাম পুলিশের আপ ডাউন গাড়ি ভাড়াটা এটা কে দিবে ভাই? আমি তো এখানে বিচার বাবদ কোনো টাকা নেই না, এটা শুধু ও নোটিশ পাঠানোর যে খরচটা, এ খরচটা, ওই খরচটা তো অন্তত বাদী দিবে, যেহেতু ও বিচারের জন্য এগ্রি। এটাও ভাই ভুল ইনফরমেশন দিছে। আর আরেকটা বিষয় তুলছে, বর্তমানে আমার তিনতলা বিল্ডিং, আপনারা গিয়ে দেখতে পারবেন, আমার দোতলা বিল্ডিং এর কাজ চলে। আমি নির্বাচনের আগ থেকে বিল্ডিং এর কাজ ধরছি। আমি বিদেশে ছিলাম দীর্ঘদিন, আমার ওইখানে মোবাইলের বিজনেস ছিল। এরপরে আমি বাংলাদেশে আসার পরে নাথের পেটুয়া টুইন টাওয়ারে আমার দুইটা ছিল দোকান, মিম কসমেটিক্স এন্ড গিফট কর্নার, দুইটা দোকান ছিল। পাশাপাশি নাঙ্গলকোট পৌরসভাতে আমি পৌরসভার ভিতরে জায়গা বিক্রি করে দিছি। এখনো বর্তমানে প্রায় 10-12 লক্ষ টাকা আমার কাছে মানুষের হাওলাত বরাত ঋণ পায়। আমি চেয়ারম্যান হয়েছি, মানুষ হাওলাত দিতেছে। মাসুদ রানা ভুঁইয়া সাহেবও ব্রিকফিল্ডের ইট বাবদ টাকা পাবে, আমার ভাতিজা মিজি সাহেবও প্রায় 6-7 লাখ টাকার মতো পাবে। বিষয়টা ভাই আসলে মূলত এগুলো মিথ্যা ছড়াচ্ছে। আমি বিদেশে ছিলাম, আমি একটা কর্মঠ মানুষ। আর আপনারা বিশেষ করে জানেন, বিগত দিনে আওয়ামী লীগ গভর্নমেন্টের আমলে আমি বিএনপি চেয়ারম্যান হিসেবে উপজেলা পরিষদ থেকে আমি এক টাকাও স্পেশাল বরাদ্দ পাই নাই। প্রয়োজনে আমার ওয়ার্ড মেম্বার, 3 নং ওয়ার্ড মেম্বার আছে, 2 নং ওয়ার্ড মেম্বার আছে, ওদের থেকে আপনারা বিষয়টা ক্লিয়ার করেন। আমি আপনাদের মাধ্যমে আমার 10 নং জোড্ডা পশ্চিম ইউনিয়ন লোক বা বাসীকে বলতে চাই, আমার বিরুদ্ধে যে মিথ্যা অপপ্রচার যেটা করছে, এটার জন্য আমি প্রয়োজনে আইনগত ব্যবস্থা নেব। আপনার